দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তাহলে আমরা যখন দোয়া করব, দোয়ার আগে আমরা কয়েকবার হামদ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এই দোয়া, তারপরে কয়েকবার দুরূদ শরীফ যেটা আমরা এখন শিখলাম, পড়লাম, এই দুরূদ শরীফ পড়ার পরে তারপর আমরা দোয়া করব। তখন আল্লাহ এই দোয়াগুলো তখন আল্লাহ কি করেন? কবুল করেন। ঠিক আছে? কয়েকবার হামদ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এরকম বলার পরে তারপরে দু একবার দুরূদ শরীফ পড়ার পরে যখন বান্দা আল্লাহর কাছে চায় তখন আল্লাহ তাআলা কি করেন? এই দোয়াগুলো আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তখন কবুল করেন। ঠিক আছে? এই জন্য কি করব আমরা মুনাজাত করার আগে, দোয়া করার আগে এই হামদ এবং দুরূদ শরীফ আমরা পড়ে নেব ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ পারবো।